সো বন্ধুরা, আমি আগের ভিডিও পোস্টে বলেছিলাম যে আমি মিউচুয়াল ফান্ডের লামসাম আর তার সাথে ইন্ডেক্স ফান্ড নিয়ে আলোচনা করব। কারণ আমাকে একজন কমেন্টে বলেছিল যে একটু ইন্ডেক্স ফান্ডটা কোনটা ভালো বা কি ভালো কি না খারাপ সেটা নিয়ে একটু আলোচনা করবো ইন্ডেক্স ফান্ডে। তা প্রথমে বলে রাখি, আজকে মার্কেট 22,600কে টাচ করে দিল। তা দেখা যাক এবার কি হতে থাকে, কারণ অনেক তো ইউটিউবাররা ছিল, আমাদের বাংলার বড় বড় অনেক ইউটিউবার আছে যারা এজেন্সি মারফত টাকা পায়, নাম তো বলা যাবে না, তা অনেকেই আছে টাকা পায়। তারা বলেছিল 20,000 নেমে যাবে, কি করব, মাথায় থাম্বেল হাত ফাত দিয়ে একাকার দেখেছিল। আপনারা তো অনেকে ওদের দেখেন ভিডিও, তা ওদের দেখে তো আমি ওই জন্যে বাধ্য হয়ে যেসব যাতে না হয়, যাতে মানুষ যাতে না ঠকে, তার জন্যই আমার চ্যানেল ওপেন করা। আর সঠিক আর জেনুইন ইনফরমেশনগুলো আপনাকেই দেবো আমি, এটাই চাই। কারণ মানুষের তো কষ্টের টাকা, সে খুব কষ্ট করেই উপার্জন করে টাকা, তার এই মানে ওই কষ্ট উপার্জন টাকা লস না যাক, বৃথা না যাক, এজেন্সি না নিয়ে নিক, বা যেসব দালাল ব্লগার রয়েছে ইউটিউবে, সবাই তো খারাপ না, ভালোরা আছে, কিন্তু খারাপের সংখ্যাটা বেশি, তারাও টাকার ফায়দা নিচ্ছে, তাই না নিতে পারে। আমি সেটার জন্যই আমার ইউটিউব চ্যানেলটা খোলা। আমি সঠিক যতটা জানি আমি ইনফরমেশন জেনুইনভাবে দেওয়ার চেষ্টা করব। এবার যেটা বলি, লামসাম Mutual Fund করবেন কখন? যখন মার্কেট ডাউন থাকবে, বিয়ার মার্কেট থাকবে, তখন লামসামটা করলে বেশি ভালো। ব্যাংক কর্তৃপক্ষ, আপনি যদি ব্যাংকে যান সবসময় দেখবেন একটু বলেন স্যার আমি একটা Mutual Fund করে, যারা জানে না, যারা ব্যাংকে যাবে গিয়ে বলে স্যার আমি একটা Mutual Fund করে, তারা তো রেগুলার প্ল্যান দিয়ে দেবে। আর যদি বলে স্যার আপনি যদি একটা লামসাম করে দিন বড় অ্যামাউন্ট, 2 লাখ 4 লাখ 5 লাখ, তাহলে খুবই ভালো। তখন ব্যাংক কর্তৃপক্ষ কি, ব্যাংকের ফায়দা হবে, ম্যানেজারের অনেক কিছু প্রফিট আছে। তাই এইসবের চক্করে একদম যাবেন না, চেষ্টা করুন লামসাম যদি করেন নিজেই অ্যাপ থেকে হোক বা ওয়েবসাইট থেকে হোক, তাদের নিজস্ব থেকে করুন, ফান্ডের অ্যাপ থেকে হোক ওয়েবসাইট থেকে করবেন লামসাম, যেই অ্যামাউন্টই করুন। হ্যাঁ, এবার যেটা বলি যে এখন যা মুহূর্ত চলছে, এখন লামসাম করলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কম অ্যামাউন্ট কত, 10,000 হোক, 15,000 হোক, 20,000 হোক করলেন। করার পর কী হবে, মার্কেটটা আপ ডাউন করবে, করতে করতে এখন আপনারা অ্যাডিশনাল পারচেস করবেন, কত, 2,000 হোক 5,000 হোক করলেন, যখন যেটুকুনি টাকা থাকবে করবেন, অ্যাডিশনাল পারচেস মাস্ট, না হলে মুশকিল আছে। মানে ওই এনএভিটা যখন অ্যাড হতে থাকবে খুব, তখন মুশকিল হয়ে যাবে। কারণ যদি আপনি এখন, আমি যদি বলি এখন 15,000 টাকা অ্যাড করেছেন, 200 টাকা করে এনএভি যাচ্ছে, আপনি 75টা এনএভি পাবেন, ঠিক আছে। এবার 200 টাকা মার্কেটটা ডাউন হয়ে গেল, মনে করুন নেমে গেল একবারে 70 টাকা, আপনি খালি 15,000 টাকা ইনভেস্ট করে ছেড়ে দিয়েছেন, ভাবছেন যে আমি জবে বড় লোক হয়ে যাব, এটা হয় না, ওইভাবে কোনোদিন হবে না। এর জন্য ওই লামসামের সাথেও অ্যাডিশনাল পারচেস করতে হবে। এই অ্যাড হতে থাকবে, এনএপিটা কমে যখন আপনি যখন দেখবেন ওই 180 হলেন, তখন আবার অ্যাড করলেন 2000 টাকা, 5, এইভাবে অ্যাড করতে করতে গেলে আপনি মিউচুয়াল ফান্ডে টাকা করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এইভাবেই করতে হয় লামসামে। আর ব্যাংকে গেলে আপনাদের বুঝিয়ে দেবে যে হ্যাঁ স্যার 5 লাখ করে নিন, এই আপনি 5 বছরের মধ্যে রিটার্ন পেয়ে যাবেন, এসব অনেক কিছু বোঝাবে। এসব ব্যাংকে গিয়ে যাবেন না, ব্যাংকে গেলে নিজেরাই ডাব্বায় পড়বেন। এর জন্যই বলে ব্যাংকে না, আপনারা একটু বুঝে করবেন লামসামটা। এই যে আমি বললাম এখন করুন, 10,000 হোক, 15,000, 20,000 হোক, 25,000 করলেন, করার পর বেশি না 20,000 করলেন, এবার অ্যাডিশনাল যখন মার্কেটটা একটু ডাউন হলে দেখবেন, আমি তো বলতেই থাকি আমার ইউটিউব চ্যানেলে, তখন দেখলেন বা অন্য কারো ইউটিউব চ্যানেল দেখবেন, দেখলেন বা যাই করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে সবসময় জেনুইন নিউজটা পাবেন। আমি সঠিকটাই দেওয়ার চেষ্টা করি, এই জন্য বার বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমি কোনো বায়াস নই, অরিজিনাল ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব। এবার বলি যেটা হচ্ছে যে করবেন, আমি তো বলেই তো দিলাম, মানুষের কষ্টের তো টাকা না, কেউ তো আর টাকা চলে যাক, সবাই তো আর কোটিপতি নয় বা লাখ লাখ টাকার মালিক নয় যে তার টাকা মাইনাস চলে গেল সে করবে না, অনেকেই টেনশন হবে। কম অ্যামাউন্ট লাগালো, আপনি যদি 100 টাকা, আপনি যদি মনে করুন একটা আপনার 100 টাকা যে 500 টাকা একদিন পড়ে যাক না নোট, আপনি কেমন করবেন? সামান্য আপনি 20 টাকার নোট আপনার পকেট থেকে পড়ে যাক কেমন করবেন? তা আপনার চিন্তা কেন, কোথায় গেল কী হলো, এর জন্যই। তা ওই এরকম করবেন, 15,000 হোক 20,000 ইনভেস্ট করলেন, এই টাইমে আস্তে আস্তে অল্প করে অ্যাডিশনাল পারচেস করবেন, তাহলে গেনার হয়ে যাবে। শর্ট লং টাইম দিয়ে আস্তে আস্তে অ্যাডিশনাল পারচেস করবেন, তাহলে পুরো গেনার হবেন একদম। কারণ মার্কেটটা এই এখন একটু আপ হতে থাকবে, আমার আশা যতটা চান্স আছে আপ হওয়ারই কথা, ডাউনটা খুব কমই হবে। এবার দেখা যাক কী হয়। তো এটা তো বললাম, করুন, বেশি অ্যামাউন্ট না, কম অ্যামাউন্ট করুন, বেশি অ্যামাউন্ট করবেন না। যখন খারাপ মার্কেট থাকবে তখন কেউ যখন খারাপ মার্কেটে করলো, মার্কেটটা খুব ডাউন হয়ে গেছে, যেমন 22,000, তখন আপনারা যদি 50 টাকাও ইনভেস্ট করতেন খুব ভালো হতো। তারপর এখন এই যে মার্কেটটা এখন উঠছে বুঝতে, তখন এনএভিটা হাই হতো, তখন অ্যামাউন্টটা আপনার বেড়ে যেত, কোথায় চলে যেত দেখতেন। তা এখন তো আর সেটা নেই, 22,000-এ নেই, এখন 22,000 পার হয়েছে। দেখুন যখন ডামবে তখন আবার একটু বড় অ্যামাউন্ট করবেন, যখন 21,000 নেমে আসলো কোনো দেখা গেল, তখন একটু বেশি অ্যামাউন্ট করে করবেন। নাহলে এই যে এখন যে আছে কম অ্যামাউন্ট করুন, করে অ্যাডিশন পাচ্ছেন, তাহলে লং টার্মে, লং টার্ম Mutual Fund কিন্তু শর্ট টার্ম না, লং টার্ম, লং টার্মে করলেই টাকা করতে পারবেন, মাথায় রাখবেন। এই এফডি পিপিএফ এসবও কেউ দিতে মানে পারবে না, যা Mutual Fund করে দিতে পারে, বাস্তব। এর জন্য ওইভাবে করতুন। আর Index Fund, ইন্ডেক্স ফান্ডটা নিয়ে প্রথমে বলি, আমি অনেক দিন, মোটামুটি 2 বছর আগে আমি UTI Nifty 50 index ফান্ডে ইনভেস্ট করেছিলাম 5,000 টাকা, বেশি করিনি, 5,000 টাকা। তার 7 থেকে 8 দিন পরেই আমি আবার <laughs> উইথড্র করে নিই, ওইখানে আর এক্সিট লোড লাগে না। আর সামান্য তখন আমার দেখেছিলাম 0.10% এক্সপেন্স রেশিও নিতে, এখন এক্সপেন্স রেশিওটা বেড়ে গেছে, সবারই বেড়েছে, ইউটিআইয়েরও বেড়েছে, অন্যান্য ফান্ডে যারা রয়েছে তাদেরও এক্সপেন্স অল্প বেড়েছে, কার 0.20, কার 21, 25 এরকম করা রয়েছে এক্সপেন্স রেশিও। এক্সিট লোড লাগে না ইন্ডেক্স ফান্ডে, কারণ তারা পুরো ওটাকে কপি করে, কপি করে এটা ইন্ডেক্স ফান্ডে আসে। কারণ আপনি মনে করুন, আমি বলি যেমন একটা এক্সাম্পল এটা রয়েছে, নিফটি 50 যে 50টা স্টক সেটারই হুবাহু কপি করে নিফটি 50 ইন্ডেক্স ফান্ডে। তো ওখানে ফান্ড ম্যানেজারের সেরকম কোনো কাজ নেই, তার জন্য ফান্ড ম্যানেজারও লাগে না, তার জন্য এটা দেখবেন ওখানে এক্সিট লোডও লাগে না, এক্সপেন্স রেশিও খুব কম অ্যামাউন্ট। যেমন কিন্তু সিজিআর রিটার্নটা ভালো না, অত যে বলবো যে 26% রিটার্ন দেবে, 50% এটা হবে সেটা হবে না। সিজিআর ধরে রাখুন 10 to 12 এই রিটার্নটাই পাবেন, এর থেকে বেশি পাবেন না সিজিআর রিটার্ন, তাও লং টাইমে ধরে রাখতে হবে, সব লং টাইমে। এই এক বছর রিটার্ন মার্কেট যদি যে 2024-এ দেখেছেন তো ভোটের আগে অবধি কীরকম মার্কেটটা বুল হয়ে গেছিলো, তো লোকসভা ভোটের পর আবার পড়ে গেল মার্কেটটা আস্তে আস্তে আস্তে। তা এইভাবেই ইন্ডেক্স ফান্ডটা তখন দৌড়ে গেল, সেটা আলাদা ব্যাপার, একবারে খুব বুল হয়ে গেল মার্কেট, সেটা আলাদা। কিন্তু এখন ওরা সময় দিতে হবে, ইন্ডেক্স ফান্ডে সময় দেয়, কিন্তু সিজিআর রিটার্ন আপনি রিটার্ন পেয়ে যান 12% ধরে রাখুন, চোখ বুজে 12%-এর কাছাকাছি রিটার্ন পেয়ে যায়, 10 থেকে 12 রিটার্ন পাবেন, সময় দিতে হবে একটু, কারণ রিটার্ন অনিবার্য, কারণ এরা ইন্ডেক্সকে মানে সেকে কপি করে। 50কে যেমন স্মল ক্যাপে রয়েছে 250, স্মল ক্যাপ 250, ওটাকে ইন্ডেক্সে কপি করা। তারপর মিড ক্যাপে দেখবেন 150, মতিলাল ওসওয়ালের আছে 150 যেটা আছে ওটাকেও কপি করে ইন্ডেক্স। তাই ওখানে খুব সামান্য এক্সপেন্স রেশিও লাগে। আর কিছু কিছু ফান্ড হাউস, দু একটা ফান্ড হাউস এক্সিট লোড নেয়, কিন্তু বেশিরভাগটা নেয় না। এসবিআই আমি দেখি নেয় না। তো ইন্ডেক্স ফান্ডও করুন, ওই সিজিআর রিটার্নটা কম পাবেন, আর কিছু না, কিন্তু ভালো। আমি ইন্ডেক্স ফান্ড খারাপ কোনো সময় বলি, ইন্ডেক্স ফান্ডও খুব ভালো। ইন্ডেক্স ফান্ডে ওই এক্সিটটা লাগে না, সামান্য কিছু এক্সপেন্স রেশিওটা লাগে। ইন্ডেক্স ফান্ড খুবই ভালো, কারণ তারা তো ওই বিট করে, কিন্তু অ্যাক্টিভ ফান্ড বেশি ভালো। এর জন্য বলে সবসময় অ্যাক্টিভ ফান্ডেই যাওয়া ভালো, কারণ সে ফান্ড ম্যানেজার আপনাদের টাকা নিয়ে রাখে, তো তার একটা এক্সপেন্স রেশিও নেয়, তা আর এক্সপেন্স রেশিওটা খুব পরিমাণে নেয়, আর এক্সিট লোডটাও নেয় বেশি পরিমাণে, তার জন্য তাদের একটা চাপ থাকে।
কিন্তু এবার দুই একটা ফার্মে যেমন ঘটনা ঘটেছিল কিছুদিন আগে, কান্টে ঘটেছিল, কিছু আর কিছু আগে অ্যাক্সিসে ঘটেছিল এরকম ঘটনা, তারা কিছু করেছে, তাদের ফান্ড হাউস থেকে, ফান্ড হাউস ম্যানেজার থেকে সরিয়ে দিয়েছিল। এরকম তারা স্টক নিজস্ব চুজ করেছিল চালাকিটা, তা তাদেরকে ধরা পড়েছিল, বার করে দিয়েছিল। এবার সে এর জন্য ইন্ডেক্স ফান্ড করুন। ইন্ডেক্স ফান্ড ওই CGR 12% return পাবেন, তারা বিট করে, এ পুরো একদম হুবাহু এসে করে, কিন্তু অ্যাক্টিভ ফান্ড যাওয়া ভালো, অ্যাক্টিভ ফান্ড করুন। আর সঠিক এবং ইনফরমেশন পেতে আমি সঠিক ইনফরমেশন দিয়ে থাকি যতটা জানি, তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন মাস্ট, আপনারাই দেখবেন যে কতটা আপনি জানতে পারলেন। আর হ্যাঁ, আমি কমিউনিটি পোস্টে আমার পোস্টগুলো দেখবেন, কমিউনিটি পোস্টে পোস্ট করি যে স্টকগুলো আজকে একদম পুরো বুল হয়ে গেছিলো, আজকে 11% পর্যন্ত উঠে গেছিলো, তা আইনক্স উইন্ড এগুলো দেখেছিলাম, আমি পোস্ট করে দিয়েছিলাম। তো আমার কমিউনিটি পোস্টগুলো দেখবেন, আমি মাঝে মধ্যে কমিউনিটি পোস্টও করি মার্কেটটা, ওগুলো আপনি একটু দেখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, মাস্ট সাবস্ক্রাইব করুন, আর সঠিক জেনে শোনান, এটাই বলো। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।